আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব begun recipe। তো এই রেসিপিটা বানালে মাছ মাংস কিছুই লাগবে না এবং বেগুন তো আমরা অনেক রকমের রেসিপি বানিয়ে খাই, তো এটা একবার বানিয়ে খাবেন, দেখবেন অনেক পছন্দ হবে। তবে রেসিপিটা শুরু করা যাক। তো আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি পঁচিশ গ্রাম বাদাম এবং সেটাকে হালকা রোস্ট করে নিচ্ছি। তারপরে খোসাটা উঠে নেব, সম্পূর্ণ খোসা না উঠলেও হবে। তারপরে মিক্সিতে দিয়ে একটা পাউডার বানিয়ে নেব। ফাইন পাউডার বানানোর দরকার নেই, একটু মোটা করে রাখতে হবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার পাউডার বানানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ লবণ আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এটাতে আমি মিক্স করে নেব এবং পুরোপুরি আমি পাউডারটা ব্যবহার করব না, কিছুটা রেখে দেবো, সেটা পরে ইউজ করব। তো বেগুনটাকে আমি এভাবে কাট করে নিয়েছি, বোটা সহ নিতে হবে বেগুনটা। তো আমি মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি যতটা সম্ভব পারা যায় স্পুনের সাহায্যে, এবং সবগুলো বেগুন এভাবে রেডি করে নিতে হবে। এই রেসিপিটা বানাতে ছোটো সাইজের বেগুন লাগবে, ছোটো সাইজের বেগুন হলে ভালো হবে রেসিপিটা। আমার সবগুলো বেগুন রেডি হয়ে গিয়েছে। তো আমি এখানে গ্রেভিটা বানাবো, সেজন্য একটা ফ্রাই প্যান নিয়েছি আর দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি, হাফ চামচ জিরা, হাফ চামচ পাঁচফোড়ন। পেঁয়াজটা লাল করে ভেজে নেব এবং গ্যাসের ফ্লেম থাকবে মিডিয়াম টু লো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখানে অ্যাড করব দুই চামচ আদা রসুন পেস্ট। তারপরে এটাকে আমি ভেজে নেব এবং আদা রসুন পেস্টে যে কাঁচা গন্ধ সেটা দূর হয়ে গেলে আমি এখানে অ্যাড করব শুকনো মশলা। তো এখানে আমি অ্যাড করলাম হাফ চামচ Kashmiri red chilli powder, half চামচ হলুদ পাউডার এবং একটা টমেটো চপড। এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তারপরে আমি শুকনো মশলা ইউজ করব এখানে। আর অ্যাড করলাম হাফ চামচ ধনিয়া পাউডার, হাফ চামচ গরম মশলা পাউডার। এরপর আবার মিক্স করে নেব ভালোভাবে। আর যে আমি বাদামের চিনা বাদামের যে পাউডারটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম হাফ গ্লাস পানি। পানিটা দিয়ে যখন গ্রেভিটা একটু ফুটে আসবে তখন আমি এটা দিয়ে দেবো কুকারে। আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। লবণটা যেহেতু আগে ব্যবহার করেছি তাই এখানে কম লবণ ব্যবহার করছি। এবং গ্রেভিটা ভালোভাবে বানাতে হবে, গ্রেভিটা হচ্ছে মেন।
তো আমি কুকারে বেগুনগুলো দিয়ে দিলাম। আপনারা চাইলে কড়াইও বেগুনটা রান্না করতে পারেন। এই বেগুনটা যেহেতু একটু শক্ত সেজন্য আমি কুকারে দিচ্ছি। তো আমি কুকারে একটা সিটি দিয়ে নেব। তারপর ঠান্ডা হওয়ার পরে দেখেন কুকারে আমার বেগুনের রেসিপিটা কত সুন্দর হয়েছে এবং বেগুনটা গোটা হয়ে আছে। এবং তারপরে ধনে পাতা দিয়ে আমি এটাকে ফিনিশিং দেবো। দেখেন বেগুনটা অনেক সুন্দর গোটা হয়ে আছে। তো আমার রেসিপিটা কেমন লাগছে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।